আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বিন্দু, আমি সাইফুল ইসলাম, সমন্বয় করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমি আজকে রায়পুরার সার্বিক আইন শৃঙ্খলা বাহিনী এবং উপজেলার যে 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 জায়গায় সমস্যাগুলো আছে, যে জায়গাগুলো আমরা সমস্যা নিরসন করতে পারবো সেই বিষয়ে আজ আজকে সংবাদ সম্মেলন করতে এসেছি। আমি প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ হয়েছেন তাদেরকে, এবং যারা আহত হয়েছেন, যারা জেলে গিয়েছেন তারা ইতিমধ্যেই ছাড়া পেয়েছেন। এখন আমার মূল বিষয়টাতে আমি চলে আসি। মূল বিষয়টা হচ্ছে আমাদের রায়পুরাতে কি কি পরিবর্তন করা উচিত, এই বিষয়ে আমি একটু আমার যে দাবি দাবা দাবি দেওয়া সেই বিষয়গুলো নিয়ে আমি একটু কথা বলবো। এক, মাদকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, এটা সর্বক্ষেত্রে এবং যারা এই মাদকের সাথে জড়িত এই বিষয়গুলো আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা গ্রহণ করবেন। দুই, রায়পুরা রেলগেট ভাড়া কমানো, অটোর ভাড়াটা এটা অতিরিক্ত, দশ টাকা ভাড়া অবশ্যই অতিরিক্ত, এটা কমানোর জন্য যৌক্তিক দাবি জানাচ্ছি আমি। তিন, রায়পুরা কলেজের হোস্টেল সুপার দিলরুবা সরকারের অপসারণ দাবি জানাচ্ছি আমি। তিন, আন্দোলনে গ্রেফতারকৃত ছাত্রছাত্রীদের হয়রানিকারীদের অপসারণের দাবি জানাচ্ছি। যারা হসপিটালে দায়িত্ব অবস্থায় আমাদের আহত ভাইদের চিকিৎসা দেননি তাদের অপসারণের দাবি। পাঁচ, সাংবাদিকদের সংবাদ প্রচারে বাধা প্রদানকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে, এটা আমার সময়ের দাবি, তাদেরকে ফ্রি করে দিতে হবে। সাত, তথ্য সেবাদান কেন্দ্র, উপজেলার যে তথ্য সেবাদান কেন্দ্র আছে সেটাতে আমরা লক্ষ্য করছি ময়লার স্তূপ। আমি সম্মানিত ইউনুকে এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি যাতে উনি দ্রুত সময়ের মধ্যে ওইখানে একজন কর্মী নিয়োগ করেন। আমার আরও বাকি দাবি দেওয়া আছে, সেটি আমি আপনাদের বলছি। আট, খারিজ বা নামজারির ব্যাপার নামে অতিরিক্ত টাকা নেওয়া বন্ধ করতে হবে। নয়, এনআইডি ও ভাতা কার্ড নামে টাকা নেওয়া বন্ধ করতে হবে। দশ, প্রান্তশালা, ফেরিঘাট ও পৌর এলাকায় যানবাহন থেকে টোল আদায় স্থানীয়ভাবে বন্ধ করতে হবে যদি সেটা যৌক্তিক হয়, এবং তারা যদি পান্থশালার ব্যাপারটা আমি ক্লিয়ার করছি, যদি তাদের কাছে কোনো প্রকার ইজারা থাকে তাহলে সেটা বৈধ যদি হয় তাহলে এটা অবশ্যই তারা পরিচালনা করতে পারবে, কিন্তু যে পাঁচ টাকা অতিরিক্ত নেওয়া হচ্ছে এটাকে কমিয়ে নিয়ে আসতে হবে। এগারো, পুলিশ ক্লিয়ারেন্স ও সাধারণ ডায়েরির নামে টাকা নিলে ব্যবস্থা নেওয়া ও সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা দিতে হবে পুলিশকে। আর আমি সাধারণ ডায়েরির ব্যাপারে একটা কথা বলছি, এটা হচ্ছে ক্লিয়ার করি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে যেটা আমি জানতে পারছি, আপনাদের যে ডায়েরি লেখার দায়িত্বটা হচ্ছে জনগণের, এটা পুলিশের কোনো দায়িত্ব নয়, দায়িত্বের মধ্যে পড়ে না। সেহেতু আপনারা নিজেরা নিজেদের কমপ্লেনগুলো নিজেরা লিখে তারপর পুলিশের কাছে জমা দিবেন। এগারো, চরাঞ্চলে টেটা যুদ্ধ বন্ধ করতে হবে, এটা অবিলম্বে বন্ধ করতে হবে। আমাদের দেশকে শান্তি শৃঙ্খলার মধ্যে আনতে হলে এটা আমাদের বন্ধ করা দরকার। এবং বারো নম্বর যে ইয়েটা বলছি সেটা হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা ও সার্বক্ষণিক স্বাস্থ্য ব্যবস্থা আরও উন্নত করতে হবে, এই ব্যাপারে কাজ করতে হবে। এই হচ্ছে আমার দাবিগুলো এবং এই দাবিগুলোই আমি পেশ করছি আজকে। আর আমি সর্ব সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই। আর তাদের যাতে কোনো আইনি বা তাদেরকে যদি কেউ বাধাগ্রস্ত করে সেই ব্যাপারে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আমাদের সরকার সোচ্চার অবস্থানে থেকে তাদের সহযোগিতা, সর্বাত্মক সহযোগিতা করবে। আর আমি তাদের কাছেও একটু সহযোগিতা করছি, সহযোগিতা চাচ্ছি, আপনারা এই উপজেলার সকল বিষয়গুলো সত্য তুলে ধরবেন, যাতে কোনো এর মধ্যে কোনো সৌজন্যমূলক আচরণ না হয়। এটাই
সহিংসতামূলক সহিংসতা বন্ধ করতে
এবং সহিংসতা সহিংসতা দূর করতে হবে। আমাদের স্টেশনে, মেথিকান্দা স্টেশনে ব্যাপক টিকিট নিয়ে কালোবাজারি হয়, এই জিনিসগুলো বন্ধ করতে হবে। এই এইগুলো বন্ধ করার জন্য আমরা পদক্ষেপ নিচ্ছি এবং আমরা কাজ করছি। আশা করি ছাত্র জনতা সর্ব ক্ষেত্রে আমাদের সহযোগিতা করবে এবং কেউ আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো কোনো নেতা কর্মী কেউ যাতে কারোর সাথে কোনো বৈষম্যমূলক আচরণ না করে, কোনো শরীরের জোর না খাটায় যে আমি আমি আন্দোলন করেছি, আমি পাওয়ার দেখাচ্ছি। আর আমি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে একটা হুঁশিয়ারি দিতে চাই, আপনারা একটা জিনিস, আমরা এই দেশকে আমরা স্বাধীনতা এনে দিয়েছি, তার মানে এই নয় আপনারা আরেকটা দলের নেতাকর্মীদের দিয়ে থানার মধ্যে দিনের পর দিন বৈঠক করবেন। এটা আমরা দ্রুত সময়ের মধ্যে আপনার কাছে দাবি জানাচ্ছি, এগুলো আপনি থানা থেকে বন্ধ করুন এবং এগুলো যদি বন্ধ না করেন তাহলে আপনার ব্যাপারেও আমরা পদক্ষেপ গ্রহণ করবো ইনশাল্লাহ। আমার এই বলে আমি আজকে যেহেতু শুক্রবার, এই বলে আমি সংবাদ সম্মেলন আচ্ছা শেষ করছি।
আমার একটা প্রশ্ন, এই যে বিভিন্ন জায়গায় ভাঙচুর হচ্ছে ভাঙচুর হচ্ছে এ ব্যাপারে আপনারা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কি ধরনের পদক্ষেপ নেবেন?
প্রশ্নটি বলেন। আমরা প্রত্যেকটি এরিয়া ভিত্তিক ইতিমধ্যে আমরা কার্যক্রম চালিয়েছি। আমি কালকেও কয়েকটা মন্দিরে গিয়েছিলাম এবং যাদের বাড়িতে হামলা হয়েছে তাদের বাড়ি আমি পর্যবেক্ষণ করেছি, গিয়েছি এবং এটা কিছু দুষ্কৃতিকারী একটা আমাদের এই আন্দোলনটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই কাজগুলো করছে। আপনারা অবশ্যই জানেন, অবগত আছেন যে এই কাজগুলো কারা ঘটাচ্ছে। আমি এই কোনো সংগঠনের নাম না বলি। এখন যদি আর কোনো প্রশ্ন থাকে করেন।
তাদের বিরুদ্ধে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে?
এদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ। এবং এটা আমি কালকে ভারপ্রাপ্ত কর্মকর্তাকে বলে এসেছি, যাতে উনি আমাকে আশ্বস্ত করেছেন এ ব্যাপারে আমাদের সহযোগিতা করবেন উনি।
মানে কোর্টে কি করবে?
এবং তারা ইতিমধ্যে।
এবং আরো কোনো যদি প্রশ্ন থাকে?
তোমার সাথে আর কেউ কিছু বলবে কিনা?
না, আর কেউ বলবে না, আমি বলবো, আর কেউ বলার দরকার নাই। আপনি যদি আর কোনো আপনার কোনো প্রশ্ন থাকলে আমার করতে পারেন।
রোহিত ভাই, কোনো প্রশ্ন থাকলে করেন।
না, সবই তো বলছে, আর কি। আমার প্রশ্ন যা ছিল সে নিজেই বলে ফেলছে সব।
আচ্ছা ভাই, আমার আরেকটা দাবি, আরেকটা দাবি আছে
আরেকটা দাবি আছে। হ্যাঁ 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 বলেন।
বলো বলো। এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আমার।
হ্যাঁ, স্টার্ট।
হ্যাঁ, দাবিটা হচ্ছে মহিষমারা ব্রিজের নিচে দিয়ে যে রাস্তাটা গেছে, এটার আশেপাশে আমরা দেখতে পাচ্ছি পৌর শহরের ময়লা আবর্জনা স্তূপ এবং পৌর শহরের ময়লা অপসারণের একটা জায়গা নির্ধারণ করা এবং যে জায়গায় ময়লাগুলো জমা হবে সেটা।